সম্প্রতি বীরভূম জেলা তারাপীঠের হোটেলে তীর্থমাঠ প্রাঙ্গণে উত্তর 24 পরগনা বেলঘরিয়া মা তারা শ্রীতা ভক্তিবৃন্দের উদ্যোগে 19তম বর্ষে সকালে চক্ষু এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং বিশ্বশান্তি মহাযজ্ঞের আয়োজন করা হয়। সেই সঙ্গে ফল এবং বস্ত্র বিতরণ এবং সঙ্গীত অনুষ্ঠানেরও আয়োজন করা হয়েছিল। এদিন সন্ধ্যায় 12 কন্যার বিবাহ এবং বিয়ের আনুষঙ্গিক দ্রব্য সামগ্রী হিসাবে খাট, বিছানা, আলমারি, চাদর, ট্রলি ব্যাগ, প্রেসার কুকার, রান্না সরঞ্জাম, সোনা গয়না দেওয়া হয়। মা তারাশ্রিতা ভক্তবৃন্দ চারটি জায়গায় ব্রাঞ্চ রয়েছে, সেগুলি হলো হাওড়া, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং হুগলি। উত্তর 24 পরগনা বেলঘরিয়া মা তারাশ্রিতা ভক্তিবৃন্দের সম্পাদক রক্তিম দাশগুপ্তের উপস্থিতিতে এই গণবিবাহের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন সংস্থার সভাপতি সঞ্জীব সেন চৌধুরী সহ সভাপতি অমিয় মুখার্জি, অপু রায়, ডক্টর পরিমল কৃষ্ণ সমাদ্দার, বরানগর পৌরসভার পৌর পারিষদ রামকৃষ্ণ পাল সহ অন্যান্য অতিথিবর্গরা।
আমি রক্তিম দাশগুপ্ত, মা তারাশ্রিতা ভক্তবৃন্দ সাম্মানিক সম্পাদক। আমরা কলকাতার ছাড়া উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া এবং হুগলি জেলায় আমরা বিভিন্ন সামাজিক সংগঠন কাজ, মানব কল্যাণের কাজ, নিপীড়িত আর্ত মানুষের সেবায় আমরা কাজ করি। বিশেষত মেডিকেল ক্যাম্প ছাড়াও বিভিন্ন জায়গায় বস্ত্রদান আমরা করে থাকি। যেহেতু আমরা মা তারার আশ্রিতা, তারা আশ্রিতা বলে মা তারাশ্রিতা ভক্তবৃন্দ, সেই জন্য মার চরণ তলে এসে এই যে শক্তিপীঠ, সেই পীঠে আমরা প্রত্যেক বছর, এই বছর 19তম বছর, দীর্ঘদিন হয়ে গেল, দুটো সরকার এর মধ্যে চলে গেছে। দুটো সরকারের আন্ডারে আমরা বেসরকারিভাবে সরকারি অনুদান না নিয়ে আমরা মানুষের কাছে হাত পেতে মানুষের সাহায্যে মানুষের জন্য কাজ করি। মানুষ মানুষের জন্য, এই আপ্তবাক্যটি মনে রেখে আসুন আমরা কিছু মানুষের জন্য, আর্ত নিপীড়িত মানুষের জন্য কাজ করি। সেই উপলক্ষে আমরা এইবারে তারাপীঠে গতকাল থেকে আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে। আজকে তার সমাপ্তি অনুষ্ঠান। আজকে বিশেষ আকর্ষণ ছিল তারাপীঠে আমরা প্রথম গণবিবাহ আমরা চালু করেছিলাম। প্রথম বছর আমাদের ভয় ছিল এই বর কনে আমরা পারবো কিনা জোগাড় করতে। আমরা বীরভূম জেলা মূলত, এর সঙ্গে পার্শ্ববর্তী জেলা মুর্শিদাবাদ এবং পার্শ্ববর্তী জেলা বর্ধমান থেকে আমাদের ছেলে মেয়েরা আসেন। এর আগে শুধু দক্ষিণ 24 পরগনা থেকে এসছে এবং কলকাতা থেকে এসছে। এইবার 19তম বর্ষে গতকাল আদ্যাপীঠের মহারাজ এবং বিএড কলেজের ভারপ্রাপ্ত প্রিন্সিপাল স্বামী রাজেন মহারাজ এসে উদ্বোধন করেছেন।
Bureau report, Channel 10।